হ্যালো বন্ধুরা, welcome to my channel Biker Viktar. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো বন্ধুরা, আমি এখন আছি রানাঘাটের বেগোপাড়াতে। আর আজকের এই ভিডিওতে আমি তোমাদের রানাঘাটের রেলগেট ফ্লাইওভার, কোর্টমোড় ফ্লাইওভার ও আশতলা মোড় ফ্লাইওভারের একদম বিস্তারিতভাবে কাজের আপডেট দেবো। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই আজকের এই ভিডিওটা শেষ অবধি দেখবে। তার কারণ হচ্ছে তোমরা হয়তো অনেকেই জানো, কিছুদিন আগেই কিন্তু এই রানাঘাট রেলগেট ফ্লাইওভারের একটা লেন চালু হয়ে গেছে। তার দুদিন বাদেই কিন্তু রানাঘাটের আশতলা মোড় ফ্লাইওভারে আরও একটা লেন চালু হয়ে গেছে। তো চালু হওয়ার পরে আর কি কি কাজে গিয়েছে সেটা দেখাবো। এছাড়াও রানাঘাটের কোর্টমোড় ফ্লাইওভারের কাজ কিন্তু খুবই জোর কদমে চলছে, অনেক অনেক কাজে এগিয়ে গেছে, যেটা দেখে তোমরা খুবই খুশি হয়ে যাবে। তো সাথে থাকো, দেখতে থাকো। আজকের এই ভিডিওটা ভালো লাগলে লাইক ও কমেন্ট করে অবশ্যই জানিও। আর নতুন বন্ধুরা দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। তো এই যে কথা বলতে বলতে চলে এসেছি এখন রানাঘাট রেলগেট ফ্লাইওভারের রাস্তার উপরে, তো উঠে বললাম। তো আজকের ডেট হচ্ছে কুড়ি মার্চ। তো আজকের এই কুড়ি তারিখে কাজের যা কন্ডিশন দেখছি, তো আমার বাদিকের সাইডে লক্ষ্য করো, বাদিকে দেখছি যে স্ট্রিট লাইটের যে পোলগুলো থাকে সেই পোলগুলো লাগানোর কাজ হয়ে গেছে দেখছি। এখনও স্ট্রিট লাইট লাগানো হয়নি, খুব তাড়াতাড়ি এই স্ট্রিট লাইটও লাগিয়ে দেবে। আর আমার ডান দিকের যে সাইডের লেনটা বন্ধ আছে, এদিকে দেখছি কাজটা অনেকটাই এগিয়ে গেছে। দেখছি চার নম্বর লেয়ারের পিচের পাথর ঢালা হয়ে গেছে। এছাড়াও যে র্যাম্প রোডের সঙ্গে ফ্লাইওভারের যে অ্যালাইনমেন্ট জোড়ার কাজ হয় সেটার কাজও দেখছি কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখছি কংক্রিটের যে ঢালাই করার কাজ থাকে সেটা হয়ে গেছে। তো সামনেও সেই অ্যালাইনমেন্টের জোড়ার কাজও হয়ে গেছে দেখছি, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এই যে আমার ডান দিকে লক্ষ্য করো, এই যে কংক্রিটের ঢালাই কিন্তু কমপ্লিট। আর এখন যা কাজ দেখছি আমার ডান দিকের সাইডের লেনটাতে, এর ওপরে কিন্তু একটা মানে পাঁচ নম্বর লেয়ারের পিচ ঢালার পরেই কিন্তু আর কংক্রিটের ক্যাশওয়ালের কংক্রিটের ঢালাইটা করার পরেই কিন্তু পাশের লেনটা চালু করার মতো উপযোগী হয়ে যাবে। তো আশা রাখছি প্রায় সপ্তাহ দশ দিনের মধ্যে কিন্তু পাশের লেনটাও চালু করে দেবে, আমার যা মনে হচ্ছে, যেভাবে কাজ হচ্ছে। তো দেখা যাক কী হয়, আমি তো আপডেট দিতে আসবো আবার যদি চালু হয়ে যায়। যেমন এর আগে এই রানাঘাটের রেলগেট ফ্লাইওভার প্রথমে চালু হয়, সবার আগে কিন্তু আমি তোমাদের সামনে এই খবরটা নিয়ে চলে আসি। আর আমার ডান দিকের এই সাইডের কংক্রিটের ক্যাশওয়াল কিন্তু হালে ঢালাই করা হয়েছে কিছুদিন আগে। তো আমি এখন সোজা চলে যাব।
সোজা একদম কোর্ট মোড় ফ্লাইওভারের রাস্তায় উঠে পড়বো। আমি এই বাদিকে সার্ভিস রোড ধরবো না, পরে যাব। এদিকে র্যাম্প রোডের কাজ অনেকটাই এগিয়ে গেছে, সেটা তোমাদের দেখাবো। আর আমার ডান সাইডে লক্ষ্য করো, এদিক দিয়ে কিন্তু অনেক গাড়ি ঘোড়া সব উল্টো দিক থেকে পার হচ্ছে এই রানাঘাটের রেলগেট ফ্লাইওভার। তো এইভাবে যাওয়াটা একটু বিপজ্জনক, যেহেতু এখনও সাইন করে দেয়নি যে আপ ডাউন দুটো গাড়ি কিন্তু এক লেন দিয়ে যাতায়াত হচ্ছে। আর হ্যাঁ, তোমরা হয়তো অনেকেই ভাবছো যে রানাঘাটের রেলগেট ফ্লাইওভার তো চালু হয়ে গেছে, এছাড়াও আশতলা মোড় ফ্লাইওভারের একটা লেন তো চালু হয়ে গেছে, তাহলে হয়তো রানাঘাটের যানজট হয়তো অনেকটাই কমে গেছে। কিন্তু তেমন অতটা কমেনি। শুধু আগে যেমন এই রেলগেটে যতটা যানজট হতো, মানে কলকাতা থেকে শিলিগুড়ি অভিমুখী যে লেনটা, সেই লেনটা আর এখন আর যানজট হচ্ছে না। সেটা তো এখন আমরা আরামেই পার হয়ে আসছি, তোমরা যেমন তো দেখলে আমার ভিডিওর শুরুতেই। কিন্তু যখন কৃষ্ণনগরের দিক থেকে আসবে কলকাতার দিকে, আমার ডান দিকের সাইডের লেনটাতে, তখন তো তোমাদের রেলগেট পার হয়ে যেতে হচ্ছে। তো ওখানে আগে যতটা দাঁড়াতে হতো ততটা এখন অতটা দাঁড়াতে হচ্ছে না, তাও একটু যানজটের সম্মুখীন হতে হতে পারে তোমাদের। কারণ আমি আসার সময়ও কিন্তু একটু যানজটের সমস্যায় পড়েছিলাম, যেহেতু রাস্তাটা খারাপও আছে, আর রেলগেট তুলে দিলেও অত দাঁড়াতে তো যানবাহনগুলো পাস হতে পারবে না, বড় বড় যানবাহনগুলো, ওখানে একটু সময় লেগে যাচ্ছে। তো যাই হোক, এদিকে যা কাজ দেখছি আমি এখন, এদিকেও দেখছি পিচ ঢালার কাজ শুরু করে দিয়েছে। আমি যে লেনে আছি এখানে কিন্তু চার নম্বর লেয়ারের পিচ ঢালার কাজ শুরু করে দেবে খুব তাড়াতাড়ি। আর ডান দিকের সাইডের লেনটাতে এখনও সবে দু লেয়ারের পিচের পাথর ঢালার কাজ হয়েছে। এছাড়াও বাঁদিকের সাইডে ক্যাশওয়ালের ব্লকগুলো কিন্তু এখনও বসানো হয়নি, খুব তাড়াতাড়ি বসিয়েও দেবে। তো এই তো ছিল কোর্ট মোড় ফ্লাইওভারের ওই পাশে র্যাম্প রোডের দিকের কাজ। এখন আমি প্রামাণিক মোড়ের কাছাকাছি চলে এসেছি। আমার ডান দিকে দেখতে পাচ্ছ একটা আন্ডারপাস। এই আন্ডারপাসটা কিছুদিন আগে চালু হয়েছে। এই আন্ডারপাসটা হওয়ার পরে প্রামাণিক মোড়ের লোকাল লোকজনদের অনেক সুবিধা হয় রাস্তাটা পারাপার হতে, না হলে অনেকটাই ঘুরে আসতে হতো। তো এখন আমি এই কোর্টমোড় ফ্লাইওভারের এই পাশের র্যাম্প রোডের উপরে উঠবো। এদিকে অনেকটাই কাজ কিন্তু এগিয়ে গেছে। তো সাথে থাকো, দেখতে থাকো আজকের এই ভিডিওটা। আর আজকের ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল, একটু কাজের মধ্যে ব্যস্ত আছি আর অনেক চাপের মধ্যেই কিন্তু আজকের এই ভিডিওটা তৈরি করছি, জানি না কেমন হবে। তো এই যে এখন উঠে পড়েছি এখন কোর্টমোড় ফ্লাইওভারের এই পাশের দিকে র্যাম্প রোডের উপরে। তো প্রথমে শুরুতেই এই সাইডে অনেক ট্রাক ছিল, এর জন্য আমি এই পাশে র্যাম্প রোডের দিকে চলে আসলাম, ফাঁকায় ফাঁকায় তোমাদের যাতে আরও ভালো করে দেখাতে পারি। আর এই সব ট্রাকে করে সব এই ফ্লাই অ্যাশগুলো এসেছে, সব আনলোডিং হবে। পেছনে আমার পুরোনো চূর্ণি ব্রিজ, এছাড়াও যে আশতলা মোড়ের ফ্লাইওভারের কাজ হচ্ছে, বাকি যে একটা লেন হয়নি যেটাতে, সেটাতে কিন্তু সব এই ফ্লাই অ্যাশগুলো আনলোডিং হবে। আর এই র্যাম্প রোডের যা কাজ দেখছি, এর আগে যখন প্রায় দশ এগারো দিন আগে এসেছিলাম তখন কিন্তু আমি যে লেন দিয়ে যাচ্ছি সেখানে কিন্তু তৃতীয় লেয়ারের পিচ ঢালার কাজ হয়েছে, তারপরে আর কোনো কাজ হয়নি দেখছি। আর আমার ডান সাইডের লেনটাতে কিন্তু পাঁচ নম্বর লেয়ারের পিচ ঢালার কাজ হয়ে গেছে। আর ডান দিকের সাইডের লেনটাতে যে র্যাম্প রোডের সঙ্গে ফ্লাইওভারের অ্যালাইনমেন্ট জোড়ার কাজ থাকে সেটা কিন্তু হয়ে গেছে। এই যে দেখো যে একদম সমান হয়ে গেছে। কিন্তু আমার বাঁ দিকের যে লেনটাতে, এই লেনটাতে কিন্তু সবে সবে এই যে কংক্রিটের ঢালাইয়ের কাজটা হয়ে গেছে, অ্যালাইনমেন্ট জোড়ার কাজ, যার জন্য কিন্তু এই যে জল দিয়ে ভিজিয়ে রেখেছে। কিন্তু পেছনের দিকের ওই সাইডের অ্যালাইনমেন্ট জোড়ার কাজটা এখনও হয়নি। ওপরের দিকের একটা অংশ কিন্তু এখনও কংক্রিটের ঢালাই হয়নি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো চূর্ণি ব্রিজের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা, আমি এখন রানাঘাটের চূর্ণি ব্রিজ পার করে এই কোর্টমোড় ফ্লাইওভারের রাস্তার উপরে উঠে পড়েছি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি চূর্ণি ব্রিজের কাজটা দেখাতে পারলাম না। তার কারণ হচ্ছে ওখানে প্রচুর যানজট ছিল, এর জন্য দাঁড়ানোর চান্সই পেলাম না। তো আমি যেটুকু দেখতে পেলাম তোমাদের সাথে বলে দিই, মানে তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে এই চূর্ণি ব্রিজের সঙ্গে রাস্তা এখন জোড়া দেওয়ার কাজ হচ্ছে, সব মাটি দিয়ে সব ফিলিং করছে সেই জায়গাটা। তো এটুকুই কাজ দেখতে পেলাম আমি। আর এই জায়গাটুকু দেখাতাম না তোমাদের, তার কারণ হচ্ছে কিছুদিন আগেই তো চালু হয়ে গেছে। তো চালু হওয়ার পরে কিন্তু আমি দেখাতে পারিনি, এই জন্য এখন সেই কন্ডিশনটা দেখাচ্ছি, চালু হওয়ার পরে কেমন কন্ডিশন আছে, না হলে দেখাতাম না। আর আমার ডান দিকে সাইডের লেনটাতেও কিন্তু কাজ চলছে জোর কদমে। তো যেহেতু এখন প্রচুর যানজট, কোনো দাঁড়ানোর চান্স নেই। তো আমি এখন নিচে গিয়ে নিচ থেকে আবার ডান পাশের লেনে গিয়ে তোমাদের আশতলা মোড় ফ্লাইওভার পার করে এই পাশের র্যাম্প রোডের কাজ দেখাবো। তবে স্কিপ করে যেও না, ওইদিকেও কিন্তু বেশ ভালোই কাজ চলছে। আর বড়জাগুলি থেকে বাহাদুরপুর পর্যন্ত এই সাতষট্টি কিলোমিটার রাস্তার মধ্যে যেখানে যেখানে এখনও ওভারপাস ও ফ্লাইওভার কাজ কমপ্লিট হয়নি পুরোপুরি, সেখানে সেখানে কিন্তু একটা করে লেন চালু করে দিয়েছে এই ফ্লাইওভার বা ওভারপাস। তো তোমরা যখন কলকাতার দিক থেকে আসবে, এই কল্যাণী মোড় ফ্লাইওভার পার করে ওখান থেকে কিন্তু একদম এই রানাঘাট পর্যন্ত প্রচুর এখন ডাইভারশন পাবে, খুব সাবধানে যাতায়াত করবে তোমরা তখন। আর এই যে দেখো আশতলা মোড় ফ্লাইওভারের এই সাইডের দিকে নতুন করে একটা সাবওয়ে আন্ডারপাসের কাজ চলছে। মাস দুয়েক আগে ওই পাশের লেনেও কিন্তু আর একটা সার্ভিস সরি সাবওয়ে আন্ডারপাসের কাজ হচ্ছিল, ওটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো এটা হচ্ছে সেই আশতলা মোড় ফ্লাইওভারের এই পাশের র্যাম্প রোডের কাজ। তো এই পাশের লেন কিন্তু চালু হতে অনেক সময় লেগে যাবে, আশা রাখছি এখনও দু মাস তো লেগে যাবে। তার কারণ হচ্ছে এই যে পেছনে একটা তো দেখলেই যে সাবওয়ে আন্ডারপাসের কাজ চলছে, ওটা কমপ্লিট হবে, তারপরে এই যে এই পাশের র্যাম্প রোডের কাজ মানে শেষ হতে অনেকটাই সময় লেগে যাবে। এছাড়াও এই র্যাম্প রোডের সঙ্গে কিন্তু তার সাইড দিয়ে আরও একটা সার্ভিস রোডের কাজ চলছে, যেটা জুড়ে যাবে একদম পুরনো চূর্ণি ব্রিজের সঙ্গে। তো অনেক কাজ বাকি আছে এদিকের, সময় তো লাগবেই। আর এই যে এদিকে দেখো গার্ড ওয়াল বসানোর কাজ দেখছি হয়ে গেছে, একদম জুড়ে গেছে এই ফ্লাইওভারের সঙ্গে। আর আমার সামনের দিকেও কিন্তু সব ফ্লাই অ্যাশ লেভেলের কাজ চলছে। তো ফ্লাই অ্যাশ লেভেলিং হয়ে গেলেই কিন্তু তার উপরে কিন্তু আরও একটা একটা করে গার্ড ওয়াল বসিয়ে দিচ্ছে। বেশ ভালোই চলছে জোর কদমে কাজ। তো আমি এখন আরও একটু এগিয়ে যাচ্ছি, এগিয়ে গিয়ে তোমাদের আরও ভালো করে কাজ দেখাবো। আর আমার বাদিকে কিন্তু রানাঘাট কৃষ্ণনগরের সেই বাইপাস। তো এই বাইপাস দিয়ে যখন গাড়িগুলো আসবে, কৃষ্ণনগর হোক বা বাদকুল্লার দিক থেকে যখন গাড়িগুলো আসবে, এসে যখন রানাঘাট শহরের ভেতর ঢুকবে, তখন কিন্তু তাদের সুবিধার্থে কিন্তু সাইড দিয়ে সার্ভিস রোডের কাজ হবে। এই যে ক্রেনের এই পাশে দেখতে পারবো তোমরা, এই যে দেখতে পাচ্ছ যে মোটা একটা কংক্রিটের ওয়াল আছে, তার ডান দিক থেকে কিন্তু সার্ভিস রোডটা হবে, যাতে এই বাইপাস থেকে আসা যানবাহনগুলো, এছাড়াও এই আইসতলা মোড় ফ্লাইওভারের লোকজনগুলো বা যানবাহনগুলো যাতে সহজে এই রানাঘাট শহরের ভেতর ঢুকতে পারে, তো সেটারই কাজ চলছে। তো বন্ধুরা, এই তো ছিল আজকে রানাঘাটের সবকটা ফ্লাইওভারের কাজের আপডেট। কেমন লাগলো আজকের এই ভিডিওটা লাইক ও কমেন্ট করে অবশ্যই জানিও। আর নতুন বন্ধুরা দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো আমাকে। তো বাই, আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।